বর্তমানে ছাত্রদলকে আমরা টেন্ডারবাজি, চাঁদাবাজি, হল দখল, ধর্ষণ, নারী হেনস্থা ইত্যাদি বিভিন্নভাবে ছাত্রদলকে আমরা চিনতেছি। কিন্তু ছাত্রদলের অতীত ছিল গৌরবোজ্জ্বল। এই ছাত্রদল কীভাবে আসলো, কে প্রতিষ্ঠা করলো, এটা আমাদের জানতে হবে। এই ছাত্রদল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজ হাতে গড়া একটি দল। পঁচাত্তরের বিপ্লবের পর যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করলেন, তিনি দেখলেন যে চতুর্দিকে বাকশালী, ছাত্রলীগ, ক্যাম্পাসে উত্তেজনা ইত্যাদি বিভিন্ন উচ্ছৃঙ্খলতা দেখা যাচ্ছে। তিনি সবসময় চান যে শিক্ষার্থীরা যেন শিক্ষার্থী বান্ধব একটা পরিবেশ তৈরি করতে পারে শিক্ষা প্রতিষ্ঠানে, এই জন্য তিনি যথাযথ ভূমিকা পালন করার জন্য ছাত্রদের মধ্যে থেকে তিনি একটি দল গঠন করে এবং সেটার নাম হয় ছাত্রদল। অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজে থেকে তিনি এই দল ঘোষণা করেন এবং তার নিজ হাতে করা এই ছাত্রদল। ছাত্রদল তৈরির মুখ্য উদ্দেশ্য ছিল একটাই, যে এই যে ছাত্রলীগ ক্যাম্পাসে, দেশে আনাচে কানাচে যে এত অরাজকতা তৈরি করে, এগুলোর বিরোধিতা অর্থাৎ এদের প্রতিবন্ধক হিসেবে যেন ছাত্রদল সবসময় কাজ করে এবং ক্যাম্পাসে সকল ধরনের একটা সুশৃঙ্খল পরিবেশ ফিরিয়ে আনার জন্য তিনি এই ছাত্রদল প্রতিষ্ঠা করেন। অথচ বর্তমান এই ছাত্রদলকে আমরা কীভাবে দেখতেছি? তারা চাঁদাবাজি করতেছে, তারা হল দখল করতেছে, তারা নিজেদের মধ্যে অপরকে মারতেছে, নারী হেনস্থা করতেছে। যেমন আজকেই দেখলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা নারী শিক্ষাকে নারী শিক্ষিকাকে বোরকা পরা নিয়ে হেনস্থা করছে। এরপর তো প্রত্যেকটা দিন বিভিন্ন জায়গায় তো অহরহ তারা অপকর্ম করতেই আছে। বর্তমানে ছাত্রদল এমন একটা দলে পরিণত হয়েছে যে আমাদের জুলাই বিপ্লবের পর যেসব ছাত্রলীগ আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, তারা এখন যখন দেখতেছে যে তারা ক্ষমতায় নেই এবং তারা হয়তো আর ক্ষমতা আসবে না, এই জন্য তারা ছাত্রদলের মধ্যে ঢুকে যাচ্ছে এবং ছাত্রদলও এই যারা আওয়ামী লীগ করতো অর্থাৎ ছাত্রলীগ করতো এদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতেছে। আপনারা বুঝতে পারছেন যে যে জিয়াউর রহমানের দল, জিয়াউর রহমান নিজ হাতে করে ছাত্রদল, এটার কাজ ছিল যে এই যে ছাত্রলীগের গুন্ডারা সারা দেশে যেন অরাজকতা করতেছে, এটার প্রতিবন্ধক অর্থাৎ এটার অপকর্মের যেন বিরোধিতা কারী একটা দল হিসেবে ছাত্রদল কাজ করে, সেই ছাত্রদল বর্তমানে এই অপকর্মকারী গুন্ডা ছাত্রলীগকে তাদের পুনর্বাসনের ব্যবস্থা নিচ্ছে। তাহলে এই ছাত্রদল মানে মানে বুঝতে হবে যে এই ছাত্রদল আর আগে ছাত্রদল নেই, এই ছাত্রদল জিয়ার আদর্শে গড় নেই। শুধু ছাত্রদল না, আপনি বিএনপি যত অঙ্গ সংগঠন আছে অর্থাৎ বিএনপি পুরো দলটাই কোনো জিয়ার আদর্শে নেই। জিয়াউর রহমান বিএনপি দলটা প্রতিষ্ঠা করেছিল ভারতের আধিপত্য বিরুদ্ধে জাতীয়তাবাদের চেতনায়, অথচ এই বিএনপির যে সিনিয়র নেতারা আছে প্রত্যেকেই ভারতের কাছে বিক্রি এবং প্রত্যেকেই ভারতের আধিপত্য বিরুদ্ধে কথা বলতে দূরে থাক, তারা কিভাবে ভারতের কদমচুম্বি করবে, কিভাবে তাদের পা চাটবে, তারা সবসময় এই ব্যস্ত থাকে এবং তারা কিভাবে ভারতের সহায়তায় ক্ষমতা আসবে, এই বিএনপি হচ্ছে সেরকম কাজ করতেছে। যেমন ফখরুল, মির্জা আব্বাস, টুকু, খুসরু, শামা ওবায়েদ, এরকম অহরহ বেশিরভাগ সিনিয়র নেতা সবগুলো ভারতের কাছে বিক্রি। তো বুঝতে হবে যে এই বিএনপি বর্তমানে জাতীয়তাবাদের চেতনা নেই। এই বিএনপি এখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড় নয়। এরপর বিএনপি যে অন্যান্য অঙ্গ সংগঠন, আপনার স্বেচ্ছাসেবক দল, তা এরপর ছাত্র দল, এরপর যুব দল যত আছে সবগুলো জাতীয়তাবাদের আদর্শ চেতনা থেকে বেরিয়ে গেছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা থেকে বেরিয়ে গেছে। এরপর বাকশালী, বাকশালীদের বিরুদ্ধে তারা কথা বলবে, তারা সংগ্রাম করবে, এসব থেকে তারা বেরিয়ে গেছে। তারা এখন নিজেরাই বাকশাল গঠন করতেছে, তারা নিজেরাই এখন ফ্যাসিবাদী হয়ে উঠতেছে। সো এখন বুঝতে, এখন আমাদের করণীয়টা কি, আমাদের শিক্ষার্থীদের করণীয়টা কি? আমাদের দেখুন, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, ছাত্রদল এখন নিষিদ্ধ হয়নি। এখন ছাত্রদল এমন কোনো কিছু এমন কিছু করেনি যে আসলে তাকে নিষিদ্ধ করার মতো, কিন্তু তারপরও ছাত্রদল যেসব অপকর্ম করতেছে এসব মেনে নেওয়ার মতো নয়। এখন ছাত্রলীগকে তো, ছাত্রদলকে তো আমরা নিষিদ্ধ করতে পারি না, কিন্তু আমার ছাত্রদল যেন মাথা গুজিয়ে না উঠতে পারে এই জন্য আমরা প্রত্যেকেই ছাত্রদলের বিরুদ্ধে সবসময় প্রতিরোধ করার চেষ্টা করব এবং আমরা ছাত্রদলকে সবসময় বয়কট করার চেষ্টা করবো। ছাত্রদল, ছাত্রলীগ, এসব যেসব দল ফ্যাসিবাদী, ফ্যাসিবাদী দালাল, যারা অন্যায় অপকর্ম করে ক্যাম্পাসে আনাচে কানাচে, এসব দল আমাদের বয়কট করতে হবে এবং যতটা পারি সবাই অনলাইন অফলাইন যেখান থেকেই আমরা এটার বিরুদ্ধে কথা বলবো, সোচ্চার হব এবং অন্যায় রুখে দাঁড়াবো। আমাদের শিক্ষার্থীদের একটাই, ছাত্রদলকে রুখে দেওয়ার জন্য ছাত্রদল বিরুদ্ধে কথা বলতে হবে, তাদের মুখোমুখি হয়ে তাদের অত্যাচারের বিরুদ্ধে মুখ খুলতে হবে, তাদের প্রয়োজনে আমরা লাঠি হাতে আবার নামবো। আমাদের শিক্ষার্থীদের জন্য শুধু একটাই মেসেজ দিচ্ছি, যদি ক্যাম্পাসকে সুস্থ রাখতে চান, ছাত্রদল ছাত্রলীগকে হটান।